মানে এইখানে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার যে আমাদের তো তিনটা sector, BSc nursing, diploma nursing আর যে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। মিডওয়াইফারির যে বিষয়টা, এটা আমরা মোটামুটি অনেকেই জানি যে মা ও শিশুদেরকে নিয়ে কাজ করে। এই বিষয়টা আমি একটু সাইডে রাখতে চাচ্ছি। আমি প্রথমে আসতেছি যে ডিপ্লোমা নার্সিং এবং BSc Nursing, মানে তাদের কাজের তফাৎটা কি, মানে BSc Nursing এর কোথায় কোথায় আপনার এক্সেস আছে, ডিপ্লোমা নার্সদের কোথায় কোথায় এক্সেস নাই।
আচ্ছা, এখন আমাদের বর্তমান যে নিয়োগ বিধিমালা আছে, সরকারি চাকরিতে যোগদানের যে নিয়োগ বিধিমালা আছে, নিয়োগ বিধিমালা দুই হাজার ষোলো অনুসারে আমাদের বাংলাদেশ সরকার, সদস্য সরকার একটা পদে নার্সদের নিয়োগ দেয়, সেটা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। এই পদে সরাসরি নার্সিংয়ে নিয়োগের বিধান রেখে যে নিয়োগ বিধিমালা আছে, এই নিয়োগ বিধিমালা অনুসারে এই পদের জন্য সরকারের ডিপ্লোমা নার্সিং কমপ্লিট করা এবং BSc Nursing কমপ্লিট করা যারা আছে তারা সবাই এই পদে আবেদন করতে পারে। ডিপ্লোমাদের জন্য আলাদা, বিএসসিদের জন্য আলাদা, এরকম কোনো পদবিন্যাস সরকারি চাকরিতে যোগদানের ক্ষেত্রে নেই। একটাই পদে সরকারি চাকরিতে নার্সরা যোগদান করতে পারে, সে ডিপ্লোমা হোক বিএসসি হোক, তারা সিনিয়র স্টাফ নার্স এই পদেই কেবল যোগদান করতে পারবে। এখানে তাদের দুজনেরই কাজের পরিধি সেম। সে সিনিয়র স্টাফ নার্স হিসেবে হসপিটালে যোগদান করতেছে এবং সেও রোগীর সেবা করতেছে, যে BSc Nursing পাশ করে যাচ্ছে সেও রোগীর সেবা করতেছে। বাট এটা হওয়া উচিত নয়, কারণ হচ্ছে যে যে ছেলেটা ব্যাচেলর ডিগ্রি করে আসলো তার আসলে পজিশনটা, তার কর্মের, তার ওয়ার্কিং বা জব ডেসক্রিপশনটা একটু ভিন্ন হওয়া উচিত।
হ্যাঁ
এখনো আমাদের দেশে এটা তৈরি হয়নি, তবে আমাদের সরকার অনেক চেষ্টা করছে এবং আমাদের যারা নীতি নির্ধারণী মহলে আছেন, যারা নিয়োগ বিধিমালা এবং অর্গানোগ্রামে কাজ করছে, তারা এদের কর্মপরিধিটাকে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য, যারা ডিপ্লোমা নার্সিং করবে তারা একটা নির্দিষ্ট লেভেলে কাজ করবে, যারা বিএসসি করবে তারা আরেকটু অ্যাডভান্স লেভেলে কাজ করবে। যেমন ধরেন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সে কিন্তু একটা লেভেলে কাজ করে, যে বিএসসি ইঞ্জিনিয়ার সে কিন্তু ওই লেভেলে কাজ করে না, সে কিন্তু তার থেকে একটু আপগ্রেডেশন লেভেলে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।